করনে ওয়ালা, যতই নামাজ পড়ো, যতই রোজা রাখো, 1,24,000 নবীদের নেকিকে যদি একত্র করো, হজ্জে বাইতুল্লাহকে যদি সামনে নেকি রাখো, হাজারে আসওয়াদকে যদি সামনে রাখো, মুজদালফাকে যদি সামনে রাখো, তোমার নেকি কম নাই, তুমি জান্নাতের হকদার। তোমার হজের নেকি অনেক, যাকাতের নেকি অনেক, সাদকার নেকি অনেক, তাহাজ্জুদের নেকি অনেক, নফলের নেকি অনেক, ফরজ নামাজের নেকি অনেক, সব কিছু নেকিতে পরিপূর্ণ, নামায়ে আমাল পরিপূর্ণ। কিন্তু জান্নাতে যাওয়ার জন্য ক্বালান নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলতেছেন, আল হাসানু ওয়াল হুসাইনু সাইয়্যিদুস শাবাব আহলিল জান্নাত, यानी জান্নাতে যাওয়ার জন্য আপনি 1,24,000 নবীদের নেকিকে যদি একত্র করেন, সমস্ত পৃথিবীর মানুষের নেকিকে একত্র করেন জান্নাতে যাওয়ার জন্য, আর অন্তরে যদি চুল পরিমাণের আগালে যতটা পানি উঠে ওই পানি পরিমাণ যদি আহলে বাইতের দুশমনি থাকে, গুস্তাখি থাকে, বুঝ থাকে, কসম খোদার খেয়ে বলছি, এমন না তুমি জান্নাত পেতে পারো না, জাহান্নাম ওয়াজিব হয়ে যাবে। ব্রাদার, তাহলে বোঝা গেল যে নবীদের নেকিতেও কাজ হবে না। আগে আহলে বাইতের মোহাব্বত। আজ বলুন, আহলে বাইতের মোহাব্বত না হলে নামাজ হয়? হাত উঠিয়ে বলেন, হয়? হবে? হবে? কোনোদিনই হবে না। নামাজ পড়ছেন, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ ওয়া আলা আলি মুহাম্মদ ওয়া আলা আলি মুহাম্মদ ওয়া আলা আলি মুহাম্মদ, चाहे जो भी मजहब के हो, चाहे वहाबी हो, चाहे सुन्नी हो, चाहे कादियानी हो, चाहे लमज़हबी हो, हर फिरका के इंसान को, चाहे पीर साहब भी हो, नबी भी हो, वली भी हो, गौस भी हो, कुतुब भी हो, अफजल भी हो, सबको आले मोहम्मद पर नमाज के अंदर दरूद पढ़ना जरूरी है। अगर दरूद ना हो तो नमाज ना मुकम्मल है। আলে মুহাম্মাদের প্রতি দরুদ না পড়লে নামাজ হবে না। তাহলে আপনি আলে মুহাম্মাদের প্রতি দরুদ পড়বেন, হ্যাঁ? আর বলে ইমামে হোসেন তো পানির লেগে নিজের দোষেই মারা গেছে। কিছু এখন দেখবেন নাক বুচা মাওলানা আছে, নাক বুচা, হ্যাঁ, ইয়াজিদকে কাফির বলা যাবে না, ইয়াজিদ নামাজি ছিল। ওরে বাপরে, নাউজুবিল্লাহ, বাংলাদেশ খেপে পড়েছে। আপনারা তারা নেট চালান অভ্যাস, বলছে ইয়াজিদকে কাফির বলা যাবে না, ইয়াজিদ 100 বছর ইবাদত করে, 100 বছর 100 রাকাত করে উনি নফল করতেন বলে, উনি সারা বছর নাকি রোজা রাখতেন, নাউজুবিল্লাহ। আচ্ছা বলেন, একটা Quran শরীফের আয়াতের তর্জমা আমি পড়তে সময় লাগবে, তর্জমা করে দিচ্ছি। সূরা নিসা, কি বললাম?
পারা নম্বর 4, আয়াত নম্বর 47। আমি সব বলে দিচ্ছি, টুকটাক করে মিলিয়ে নেবেন। আর যদি অসুবিধা হয় কালকে আপনাদের পাশে গ্রামেই থাকবো আমি আবার। এই বুড়ির বাগান না কি বলছে এখানে, বুড়ি মাঠ না কি মাঠ বলছে, ওখানেই থাকবো ইনশাআল্লাহ, ওখানে মোলাকাত হবে আবার। আয়াত নম্বর বলছে, কোন মুসলমান যদি এক মুসলমানকে জবাই করে সে কিন্তু জাহান্নামী। আচ্ছা বলেন, ইয়াজিদ ইমামে হোসেন কে ছিলেন? মুসলমান। আমি ওদিকে যাচ্ছি না। ইমামে হোসেন কে ছিলেন? মুসলমান। Quran কি বলে? আল্লাহর কিতাব কি বলে? যে কোনো মুসলমান যদি মুসলমানকে কতল করো সে কিন্তু কি? আচ্ছা বলেন, Quran এর মানে মিথ্যা হবে? আপনি যে কোনো তর্জমা দেখবেন ইনশাআল্লাহ, আমি সবসময় দেখাতে প্রস্তুত। মানে আমরা বাইরে চললে বলেন মজবুত হয়ে আসি। তো আল্লাহর Quran বলতেছে যে মুসলমান হয়ে এক মুসলমানকে কতল করবে সে জাহান্নামী। তাহলে ইমামে হোসেন কে ছিলেন? মুসলমান। এহেন মুসলমানকে, এহেন মুসলমানকে ইমামে পাক তিনি তো মুসলমান, তো মুসলমান, তিনি ছিলেন জান্নাতের জওয়ানদের সর্দার। ইমামে হোসেন কার নাম? ইমামে হোসেন আলী ফাতেমার বেটার নাম হুসাইন নয়। হুসাইন কার নাম? হুসাইনের নাম, হুসাইন হলো নামাজ, হুসাইন হলো রোজা, হুসাইন হলো যাকাত, হুসাইন হলো সাদকা, হুসাইন হলো ফিতরা, হুসাইন হলো Quran, হুসাইন হলো ইসলামের পরচাম। তার জন্য আপনার আমার আকায়ে রাসূল হিন্দাল ওলি খাজায়ে খাজগাঁ মুঈনুদ্দিন চিশতি হাসান সঞ্জারি আলাইহি রাহমা বলছেন, শাহ আস্তু হুসাইন, বাদশাহ আস্তু হুসাইন, দিন আস্তু হুসাইন, দিন পানা আস্তু হুসাইন, সরদাদনা দস্তে দর দস্তে ইয়াজু হাক্কা কে বিনা লা ইলাহা ইল্লাল্লাহ আস্তু হুসাইন।
বেশক বেশক।
মুঈনুদ্দিন বলতেছে,
নারে তাকবীর, নারে রিসালাত, নারে हैदरी, लब्बैक या हसन, लब्बैक या हुसैन, लब्बैक या हुसैन।
আল্লাহু আকবার, ইয়া রাসূলুল্লাহ, ইয়া আলী, ইয়া হাসান, ইয়া হুসैन, ইয়া হুসैन।
गौस पाक की दामन, ख्वाजा गरीब नवाज की दामन, जलाली बाबा की दामन।
नहीं चढ़ेंगे, नहीं चढ़ेंगे, नहीं चढ़ेंगे।
नारे तकबीर, नारे रिसालत।
अल्लाहु अकबर, या रसूल अल्लाह।
খাজা পাক বলছেন, শাহ আস্তু হুসাইন, বাদশাহ আস্তু হুসাইন, দিন আস্তু হুসাইন, দিন পানা আস্তু হুসাইন, সরদাদ না দর দস্তে ইয়াজিদ হাক্কা কে বিনা লা ইলাহা ইল্লাল্লাহ আস্তু হুসাইন। এ বাদশাহ, এ হুসাইন তুমি বাদশাহ, এ হুসাইন তুমি জগতের শাহেনশাহ, এ হুসাইন তুমি হলো ইসলামের আশ্রয়দাতা, ইসলামের পানাহাদাতা, কোরআনের পানাহাদাতা। চল ইয়ানি হুসেন, ইয়াজিদের হাতে মাথা দিয়েছ, কিন্তু নবী লা ইলাহা ইল্লাল্লাহর ঝান্ডাকে তুমি নিচে হতে দাওনি। ইয়ানি বোঝা গেল বেরাদার, যদি quran জীবিত হয়েছে, হুসাইনের ঘর থেকে নামাজ জীবিত হয়েছে, হুসাইনের ঘর থেকে যাকাত পেয়েছি, হুসাইনের ঘর থেকে quran পেয়েছি, হুসাইনের ঘর থেকে রোজা পেয়েছি, আলীর ঘর থেকে আরে যা কিছু পেয়েছি, যদি আজকে কালেমার মূল ভিত্তি তো আমার ইমামে হুসেন, যার মধ্যে কালেমা রয়েছে তার মধ্যে হুসেন, যার মধ্যে শুধু কালেমা হুসেন নাই, সে মুসলমান হতে পারে না।
বেশক বেশক।
এটা আমি বলছি না, ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহির উস্তাদ আল্লামা জামাখশারী রহমতুল্লাহ আলাইহি, তার কিতাবের নাম, কিতাব কিন্তু ব্যান হয়ে গেছে, মানে বন্ধ হয়ে গেছে, কিন্তু এই কিতাব আমার কাছে, আমি PDF করে বার করেছি। সে কিতাবের মধ্যে লিপিবদ্ধ আছে, কি লিপিবদ্ধ আছে? তিনি বর্ণনা করছেন, মাতা আলা হুব্বে আলে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মাতা আহলি ওয়া সুন্নাত, ইয়ানি 73টা ফিরকা। কয় ফিরকা আছে?
73।
জোরে বলেন কয় ফিরকা?
73।
একবার জোরে বলেন তো ইয়া হুসেন, লাব্বাইক হাসান, লাব্বাইক ইয়া হুসেন। ও কি ভাঙলি রে নবীর বাগানে ফুলের কলি, জোরে বলেন ও কি ভাঙলি রে আমার রাসূলের বাগানের ফুলের কলি, হাসান হুসেন মা ফাতিমা, হযরত আলী রায় নবীর বাগানের ফুলের কলি। ব্রাদার, তো 73 ফিরকা রয়েছে কিতাবটার মধ্যে। শুধু এটা নয়, আপনি সিয়াসিত্তার সব হাদিসে পাবেন। কিতাবে কুতনি, তাবরানি শরীফ, তিবরানি শরীফ, বাহকি শরীফ, সমস্ত কিতাবে পাবেন। আল্লাহর নবী বলছেন, আমার মাতা আলা হুব্বে আলে মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম, আমার মাতা আহলে সুন্নাত ওয়াল জামাত, যার মধ্যে আহলে বাইত রয়েছে তারাই সুন্নতি দল, তারাই জান্নাতি দল। ইয়ানি বুঝা গেল নবী পাক বলতেছেন ফাতিমা ফাতিমা নাম জপনে ওয়ালা সুন্নি, यानी আলী আলী করনে ওয়ালা সুন্নি, হুসैन ও হাসানের নাম জপনে ওয়ালা সুন্নি, যাদের মধ্যে আলীর ঘরানা, নবীর পাক পাঞ্জাতন এবং এই রকম সৈয়দ জাদা গৌস খাজা মারে হীরা মুর্শিদ আলী আল কাদেরী, যাদের মধ্যে আলে রাসূলের পাঞ্জাতন ঘরানা সৈয়দ জাদার মোহাব্বত রয়েছে, তারাই হলো জান্নাতি, তারাই সুন্নি, তারাই সঠিক দল। আহলে বাইতের মোহাব্বত বিহীন সব বাতিল দল।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
কারণ বেরাদার, নূহ নবীর কিস্তি শুনেছেন? নূহ আলাইহিস সালাম কে ছিলেন ইনি? হ্যাঁ, আচ্ছা বলেন তো, কোন পীর সব ধরনের জালালি বাবার যে অনেক মুরিদ আছেন এখানে, আমার চাইতে ওনার কারামাত পাক সম্বন্ধে আপনারা বেশি বুঝবেন। তবে আমার এই ভাইজানের সঙ্গে বহুদিন ধরে মানে একসঙ্গে প্রোগ্রাম করি, উনি বহু জায়গায় নাচ করতে যান, পরিচয় আছে ওনার সঙ্গে, বেশ ভালো সম্পর্ক আছে আমাদের। যেহেতু একটুকুন আপনাদেরকে বলি, দেখুন আপনাদের খুবই ভাগ্য ভালো,
ওখানে সন্ধ্যা একজন।
যেই গ্রামে নবী ও আল্লাহর রাসূলের রহমত হয় সেই গ্রামে আল্লাহর পদার্পণ হয়। আজকে বলুন, জালালি বাবার কারিশমাতে গ্রামে বিপদ হয়েছে, বালা হয়েছে, অসুখ বিসুখ?
না না
দেখুন প্রমাণ, আমি বলছি না, আপনাদের কাছে আমি প্রমাণ দিচ্ছি। তো তাহলে আমরা ইনার দামান ধরেছি কিসের জন্য? নাবিকে পাওয়ার জন্য, তাই তো? আহলে বায়াতকে পৌঁছার জন্য। আচ্ছা বলেন, আপনারা আমাকে কেউ চিনতেন? উত্তর দেন, কেউ চিনতেন?
না
হ্যাঁ, ইনিও আমাকে চিনতেন না। বলে ইনি কি করে চিনলেন? আমি আপনাদের বগলের মাদ্রাসায় থাকি, মানিকপুর গরমনিয়া মাদ্রাসা দারুল উলুম কাদেরিয়ার শিক্ষক। ওখানে ইনার সঙ্গে জালসায় কয়েকটা প্রোগ্রাম আল্লামা রাশিদুল কাদেরী সাহেব আমাকে নিয়ে এসেছিলেন। হাফিজ আপনাদের মাদ্রাসার এককালীন ছাত্র ছিল, এখন উনি একজন মুকারির বা শায়ের ইসলাম বা হাফিজে quran। ওনার মারফত ইনার সঙ্গে আমার পরিচয়। তাহলে ইনি যদি আমাকে দাওয়াত না দিতেন তাহলে আমি আসতে পারতাম?
না।
তাহলে আমি শুধু এখানে আনছি কিসের জন্য জানেন? আমি ওয়াজ শোনাবার জন্য না। আল্লাহর ওলির দরবারে যদি একটুকুন আমার মতন গুনাহগার পাপির যদি নজরে কারাম পড়ে যায়, আমার প্রতি বেড়া পার হয়ে যায়। ব্রাদার, কিছু পাওয়ার জন্য এসেছি, নেওয়ার জন্য না। আমি একটা কথা বলছি, খারাপ মনে করবেন না। বাড়ির পাশে আপনি ভাত খাচ্ছেন, কেউ মাইন্ডে নেবেন না। আমি আগে বলছি, যদি কেউ মনে কিছু দুঃখ করেন, জোরহাত করে বলছি ক্ষমা করবেন। বাড়িতে আপনি বসে ভাত খাচ্ছেন, সামনে একটা কুত্তা কিংবা বিড়াল বসে আছে, কিসের জন্য?
খাচ্ছে আমাকে নিশ্চয় দিতে হবে। পীরের দরবারে গিয়ে যদি বলে, এই পীর সাহেব তুমি আমাকে কেন দিবা না, পাবেন? পাবেন? যেমন কুত্তাটা লেলা ফেলছে আর বসে আছে, মনে মনে চিন্তা করছে আল্লাহ আমি আজকে এসে কিছু পাবো, যাই হোক পাবো। তো আপনি আমি যদি জালালি বাবার দরবারে, গৌস খাজার দরবারে ইমামে পাককে ওসিলা করে আলে রাসূলের ওয়াস্তা দিয়ে যদি দোয়া চাই যে হে জালালি বাবা, হে গৌস খাজা, হে মুর্শিদ আলী আল কাদেরী, রশিদ আলী আল কাদেরী, আজ আমরা গুনাহগার, আমাদের দোয়া কবুল হয় না, মসজিদে গেলাম দোয়া কবুল হয় না, মাদ্রাসায় গেলাম দোয়া কবুল হয় না, মাজারে গেলাম দোয়া কবুল হয় না, তুমি একজন আল্লাহর ওলি শুয়ে আছো, তোমার কথা আল্লাহ শুনবে, আমার দোয়াটা নিয়ে তুমি আল্লাহর দরবারে পৌঁছাইয়ে দাও। আর আল্লাহর ওলি জালালি বাবা বুজুর্গের দিন যদি রাজি হয়ে যায়, কসম খোদার আল্লাহ কবুল করে নেবে। তাই কবি বলছেন, নিগাহে ওলি মে वो तासीर देखी, बदलती हुई हजारों की तकदीर देखी। अल्लाह अल्लाह की जाने से अल्लाह ना मिले, अल्लाह अल्लाह की जाने से अल्लाह ना मिले, अल्लाह वालों के पास चलो तभी सबको अल्लाह मिले। क्या समझ में आया कुछ? যদি বলেন হুজুর বাংলা নয় উর্দু, তো আমার পক্ষে খুব ভালো হয়, আমার পক্ষে উর্দু তকলিফ দেওয়া, যেহেতু বাংলায় বলছে এটা আমার পীর মুর্শিদের নজরে কারাম। আর আমি বেশি দূর না, আপনাদের কলকাতাতে আমি দরবারের একজন গোলাম, যিনি হচ্ছেন আওলাদে গৌসে আজম, জোরে বলেন সুবহানাল্লাহ, যিনি হচ্ছেন গৌস পাকের 16 নম্বর সন্তানের পোতা। গৌস পাকের পোতা আজকে পশ্চিমবঙ্গ বাংলায় দুই জায়গায় শুয়ে আছেন, একটি বিহার রওশন আলী আল কাদেরী, বর্ধমান আব্দুর রাজ্জাকের পাক, আর আব্দুর রাজ্জাক পাকের ছেলে মেদিনীপুরের সরজমিনে মুর্শিদ আলী আল কাদেরী, ইনি হচ্ছেন গৌস পাকের নিজস্ব পোতা, জোরে বলেন। তারই আওলাদের হাতে আমি দস্তে বাইয়াত। আমার পীর মুর্শিদ গত 6 রমজান উনি ইফতার সামনে নিয়ে উনি দুনিয়া ছেড়ে চলে গেছিলেন আমাদেরকে ইয়েতিম করে। আজকে তেনার 1 বছর 2 দিন হয়ে গেল ব্রাদার। তো কথা হচ্ছে এখন বর্তমান জিনার মুরিদ 80 থেকে 90 লাখের বেশি। তো ব্রাদার যাই হোক, আমি ওদিকে বলছি না। তাহলে আমার বলার বক্তব্য হচ্ছে যে কিছু পেতে গেলে আল্লাহর ওলির দরবারে মাথা নত।